আমরা যারা কম্প্যাড মাইনিং করছিলাম তাদের জন্য একটি সুখবর। এই জুন মাসের 29 তারিখ কম্প্যাড তারা লিস্টেড হতে চলেছে। আসুন দেখি তাদের যে অফিসিয়াল Twitter পেজ আছে সেখানে তারা কী বলেছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিয়ে আসি। আমরা Twitter এ প্রবেশ করি। Twitter এ প্রবেশ করার পর এইখানে আমরা সর্বপ্রথম যে কম্প্যাড অ্যানাউন্সমেন্ট আছে, সার্চ বাটনে গিয়ে কম্প্যাড অফিসিয়াল লিখে একটু সার্চ দিই, COMPAD। দেখেন কম্প্যাড লেখার সঙ্গে সঙ্গে আমার উপরে কিন্তু চলে আসছে কম্প্যাড অফিসিয়াল। আমরা কম্প্যাড অফিসিয়ালের যে ভেরিফাইড Twitter পেজ আছে সেইখানে আমরা একটু প্রবেশ করি। প্রবেশ করার পর এইখানে দেখেন যা তারা একটি 5 ঘন্টা আগে একটি অ্যানাউন্সমেন্ট করেছে যে the wait is over, folks brace yourselves for the big announcement, Compad official launch on happening on June 29, get set for an incredible journey filled with rewards and endless possibilities. এইখানে দেখেন আমি এই কথাটা একটু গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনাদের একটু ট্রান্সলেট করে দেখিয়ে দিয়ে আসি। আমি লেখাতেই প্রথমে একটু কপি করে নেই। কপি করার পর আমি এইখান থেকে চলে যাই সরাসরি গুগল ক্রোমে। এখান থেকে গুগল ক্রোমে যাওয়ার পর গুগল ট্রান্সলেট লিখে একটু সার্চ দিই। গুগল ট্রান্সলেট লিখে একটু সার্চ দেওয়ার পর এইখানে আমরা প্রথমে ইংলিশ সিলেক্ট করি। ইংলিশ সিলেক্ট করার পর পরে বাংলা। এইখানে আমি লেখাটি একটু পেস্ট করে দেখাই। দেখার পর দেখবেন যে নিচেই তারা যে অ্যানাউন্সমেন্টটি করেছে তার বাংলা হলো, অপেক্ষার পালা শেষ বন্ধুরা, বড় ঘোষণার জন্য নিজেকে প্রস্তুত করুন। 29শে জুন কম্প্যাডের অফিসিয়াল লঞ্চ হচ্ছে। পুরস্কার এবং অন্তহীন সম্ভাবনায় ভরা একটি অবিশ্বাস্য যাত্রার জন্য প্রস্তুত হন এবং উত্তেজনা বাড়ছে এবং একটি অবিস্মরণীয় জন্য প্রস্তুত হওয়ার সময়। এর অর্থ এই যে কম্প্যাড তারা এই 29 তারিখেই লিস্টেড হবে তাদের ঘোষণা অনুযায়ী। এখন যদি তারা ঘোষণা চেঞ্জ না করে তাহলে 29শে জুন আমরা এইখান থেকে ভালো একটা প্রফিট অর্জন করতে পারবো। আমরা যারা যারা কম্প্যাড মাইনিং করছিলাম, কম্প্যাড মাইনিং কিছুদিন আগে শেষ হয়ে গেছে। এখন আমাদের একটু অপেক্ষার পালা ছিল যে কম্প্যাড কবে লিস্টেড হতে যাচ্ছে। এখন সেই আমাদের অপেক্ষার পালা শেষ। এই জুন মাসের 29 তারিখ, জুন মাসের 29 তারিখ কম্প্যাড তারা লিস্টেড হতে চলেছে। এখন আমাদের যাদের যাদের কম্প্যাডে মাইনিং করেছিলাম তারা আমাদের কম্প্যাডে একটু প্রবেশ করি। প্রবেশ করার পর এইখানে আমরা যে আমাদের যে লাঞ্চ এয়ারড্রপ, এইখানে আমরা দেখব যে আমাদের ওয়ালেটটি কানেক্ট করা আছে কি না। এইখানে যদি ওয়ালেটটি কানেক্ট করা থাকে, আমি দেখেন আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এইখানে যদি আমাদের কম্প্যাডটি কম্প্যাডের যে লাঞ্চ প্যাড আছে এইখানে আমাদের ওয়ালেটটি কানেক্ট করা আছে কিনা, যদি কানেক্ট করা না থাকে তাহলে আমরা ওয়ালেটটি কানেক্ট করে নিব। এবং এইখানে যে ওয়ালেট আছে এইখানে ক্রিয়েট ওয়ালেটে আমরা নতুন করে একটি ওয়ালেট ক্রিয়েট করতে পারি। আর যদি আমাদের ওয়ালেট ক্রিয়েট করা থাকে তাহলে আমরা তার ক্রিয়েটের যে ওয়ালেটের যে আছে আমরা I am wallet ready already যে অপশনটি আছে আমরা এই অপশনটিতে ক্লিক করব। অপশনটিতে ক্লিক করার পর এইখানে আমাদের যে পাসওয়ার্ড পিন সেট করা ছিল সে পিন দিয়ে আমরা লগ ইন করব। পিন দিয়ে লগ ইন করার পর
ভাইরাস তো।
আমরা এইখানে আমাদের যে পিন দেওয়া ছিল সে পিন দিয়ে লগ ইন করার পর এইখানে আমরা আমাদের যে ওয়ালেটের যে ফ্রেজ অথবা প্রাইভেট কি যা ছিল না কেন আমরা সেই ফ্রেজ অথবা প্রাইভেট কি দিয়ে আমরা এইখানে আমাদের অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে দেখতে পারি যে আমাদের অ্যাকাউন্টের কি অবস্থা। আর এইখানে যখন 29 তারিখে লিস্টেড হতে যাচ্ছে, এর আগে যে ক্লেমের যে অপশনটি আসবে অথবা যখন ক্লেম দেবে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব যে কিভাবে ক্লেম করতে হবে এবং ক্লেম করার পরে কিভাবে আপনারা পকেটে টাকা নেবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দেব। এখন যারা যারা এই কম্প্যাড মাইনিং করেছিলাম আমরা সবাই কম্প্যাডের দিকে একটু নজর রাখবো। এইখানে কোনো আপডেট আমরা মিস করব না। যদি কম্প্যাডের কোনো আপডেট আমরা মিস করি তাহলে এইখান থেকে কিন্তু আমরা আমাদের বড় একটি সুযোগ হারাবো, যার কারণে আমরা কম্প্যাডের দিকে একটু বেশি মনোযোগ সহকারে দেখব। আমি আমার মেটামাস্কের অ্যাড্রেসটা এখানে অ্যাড করেছিলাম। এখন আমি এইখান থেকে ফ্রেশ কির মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যাকাউন্টটি আমি লগ ইন করব। ভিডিওটি হয়তোবা একটু বড় হতে পারে, তারপরও আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ এইখানে অনেক কিছু বোঝার আছে। এই অ্যাকাউন্টে যাওয়ার পর এইখানে আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশন আছে এই অপশানে যাব। অপশানে যাওয়ার পর এইখানে দেখবেন যে রিভালার secret recovery phrase যে অপশনটি আছে এই অপশানে আমরা ক্লিক করব।
MetaMask is a new way to connect to sites and applications. On traditional websites, a central database or bank is responsible for controlling and recovering your accounts.
তারপর gate স্টার্টে click করব।
But on MetaMask, all of the power belongs to the holder of a master key.
gate স্টার্টে click করার পর এইখান থেকে can get you back you for
Whoever holds the key controls the accounts.
কন্টিনিউতে click করব আমরা।
Your secret
click করার পর এইখান থেকে আমাদের যে মেটামাস্কের যে ফ্রেজ এবং রিকভারি যে সিকিউরিটি কোডটি ছিল সেটি আমরা এখানে বসিয়ে Dev.
recovery phrase is your master key. It's a series of 12 words that are generated when you first set up MetaMask, which allow you to recover your wallet and funds if you ever lose access.
এই নিচে দেখবেন যে show private কি, আমি show private কিতে ক্লিক করব। করার পর এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটি আবার দেবো মেটামাস্কের, দিয়ে নেক্সটে ক্লিক করব।
It's important that you secure your wallet by keeping your secret recovery phrase very safe and very secret.
নেক্সটে ক্লিক করার পর তারপর আবার নেক্সট দেবো, দেওয়ার পর hold করতে বলছে, এখানে আমরা হোল্ড করব।
If anyone gets access to it, they will have
hold করার পর এই copy to clip board, আমরা এই কপি টু clip বোর্ডে চলে যাব।
কপি টু ক্লিপবোর্ডে যাওয়ার পর এইখানে আমাদের যে প্রাইভেট কি অপশনটি আছে, এইখানে আমাদের প্রাইভেট কির অপশনে আমরা প্রাইভেট কিটি বসিয়ে দেব এবং ওয়ালেটের জায়গায় আমরা একটি ওয়ালেট নেম লিখে দেব।
ভাই, একটু ব্যস্ত ছিলাম ভাই।
আমরা এইখানে আমাদের যে প্রাইভেট কিটি আছে প্রাইভেট কিটি বসিয়ে দেব। আমার প্রাইভেট কিটি এখনও কপি হয়নি, আমি আরেকবার একটু কপি করে আসি।
The master key to your wallet and can freely access and take all of your funds. To secure your MetaMask wallet, you'll want to safely save your secret recovery phrase. You can write it down, hide it somewhere, put it in a safe deposit box, or use a secure password manager. Some users even engrave their phrase onto a metal plate.
হ্যাঁ, আমার প্রাইভেট কিটি কপি হয়ে গেছে, এখানে আমি পেস্ট করে দেবো এখন। এবার উপরে আমি ওয়ালেট নেম আমি মেটামাস্ক অ্যাড করেছি, তার কারণে আমি এখানে মেটামাস্ক লিখে দিই। দিয়ে আমি রিস্টোর ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন যে এইখানে আমার যে ওয়ালেটটি যে অ্যাড করেছিলাম সেই ওয়ালেটটি এখানে চলে আসছে এবং এইখানে আমার ওয়ালেটের যে ব্যালেন্স যা ছিল, আমার কম্প্যাক্ট, তারপরে যা যা আছে সবই এখানে শো করবে। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা সেম একইভাবে এই কাজটি সম্পূর্ণ করে ফেলুন। এইখানে সম্পূর্ণ করার পর আমাদের আর কোনো কাজ থাকবে না। এর পরবর্তীতে যদি তারা যখন ক্লেমের অপশন দিবে, আমি ক্লেমের অপশনটিও আপনাদের দেখিয়ে দেবো। এরপর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করুন এবং কোনো আপডেট পাওয়া মাত্রই আমি আপনাদের সবাইকে জানিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ।